আসসালামু আলাইকুম, BD সংবাদ 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
২৫ সালের আসন্ন হজ্বের আরাফাত দিবসে খুতবা দেবেন শেখ বিন হুমাইদ। আমাদের সৌদি আরব প্রতিনিধি রফিক চৌধুরী জানান, ১৪৪৬ সালের ৯ জিল হজে আরাফাতের দিনে সৌদি আরবের বিশিষ্ট পণ্ডিত এবং মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম ও খতিব শেখ সালেহ বিন আবদুল্লাহ বিন হুমাইদ নামিরাহ মসজিদে খুতবা দেবেন এবং নামাজের ইমামতি করবেন। গ্র্যান্ড মসজিদ ও মসজিদে নববীর ধর্মীয় বিষয়ক প্রেসিডেন্সি অনুসারে দুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমান এই বিষয়ে একটি নির্দেশনা জারি করেছেন। আরাফাতের দিন হজের বার্ষিক তীর্থযাত্রার চূড়ান্ত পর্ব। হজের চারটি স্তম্ভের মধ্যে একটি এবং এই পবিত্র হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বরকতময় আরাফাতে এই অবস্থান আরাফাতের খুতবা এবং এক একামতে জোহর ও আসরের নামাজ একই সময় আদায় করা হয়। শেখ বিন হুমাইদ একজন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ এবং বেশ কয়েকটি বইয়ের লেখক। তিনি সৌদি আরবের বিভিন্ন পদে দায়িত্ব পালন করছেন, যার মধ্যে রয়েছে শুরা কাউন্সিলের স্পিকার, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের চেয়ারম্যান, আন্তর্জাতিক ইসলামিক ফিকাহ একাডেমির কাউন্সিলর সভাপতি ও দুই পবিত্র মসজিদের জেনারেল প্রেসিডেন্সির প্রধান এবং সৌদি রাজকীয় আদালতের উপদেষ্টা।
বিসমিল্লাহ।